কিরে হাতি, কি অবস্থা? তোর দিনকাল কেমন যাচ্ছে? ইদানিং তোরে খুঁজেই পাওয়া যায় না, কাহিনী কি? বাঘ দেখে ভয় পাইস নাকি? তোর মতো একটা বিশাল প্রাণীকে তো বাঘ খাইতে পারবে না, ভয়ের কিছু নাই। ঠিক আছে, ভালো থাকিস। এই যে উট সাহেব, আপনি হচ্ছে মরুভূমি প্রাণী, আপনি জঙ্গলে কি করেন? নেক্সট টাইম যেন জঙ্গলে দেখি না, আপনি মরুভূমি প্রাণী, মরুভূমিতে চলে যাবেন। এই যে হরিণ সাহেব, আপনার সাথে কি কথা ছিল? প্রতিদিন আমার কাছে একটা করে হরিণের বাচ্চা পাঠাবেন। কথা কি কানে যাচ্ছে না আপনাদের? ঠিক আছে, কানে কথা না গেলে কিন্তু আমিও সাইজ করতে পারি। মোর কথা যেন মনে থাকে। <laughs> জেব্রা সাহেব, চেহারা তো মাশাআল্লাহ সুন্দর, দেখেই তো মনে হচ্ছে এখনই ধরে খাই, কিন্তু আপনাকে তো খাওয়া যাবে না, আপনি তো জিব্রাদের লিডার, তাই না? তো আপনার সাথে কি কথা ছিল? সপ্তাহে একটা করে জিব্রা আমার কাছে পাঠাবেন। কথা কিন্তু মাঝে মাঝে বরখলাপ হচ্ছে। আমি কিন্তু বনের রাজা, আমি কিন্তু কথা বরখলাপ পছন্দ করি না, বুঝছেন? নেক্সট টাইম যেন এই ভুলটা না হয়। ঠিক আছে। হ্যাঁ জিরাফ, এই যে মাথা, কই আপনার মাথা দেখি? এই বিশাল একটা মাথা। হ্যাঁ, ভাবছেন যে আপনার মাথা বিশাল বড়, আপনি বেশি মাথা মাথা মাইরেন না, বুঝছেন? আপনাকে বলতেছি জিরাফ সাহেব, ভাবেন না যে আমি বিশাল বড়, আমাকে কেউ শিকার করতে পারবে না। এই যে বনের রাজা বাঘ, এখন সিংহর কোনো খাতা নাই, বুঝছেন? প্রতি 7 দিন পর পর অথবা 2 সপ্তাহ পর পর একটা করে জিরাফ পাঠাবেন আমার কাছে, আমার রাজপ্রাসাদে পাঠাবেন। এই কথা যেন কোনো বরখেলাপ না হয়। আর আমার যদি আসতে হয় তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে। ঠিক আছে। হ্যাঁ কুমির, ভাবছেন যে রাজা সাহেব সাঁতার জানে না, আর কুমিরকে তো ধরতে পারবে না, কুমির অল টাইম পানিতে থাকে, তাই না? এই কথা ভুলে যান। এই আমাদের রাজা সাহেব এই কিন্তু কুমিরকেও সুন্দরভাবে শিকার করে আনতে পারে। পানি কি, জঙ্গল কি, মরুভূমি কি, সব জায়গায় সমানভাবে শিকার করতে পারে। আপনি ভাইবেন না যে আপনি পানিতে থাকেন আপনাকে শিকার করা যাবে না।
আপনার সাথে যে ডিল ছিল ওই ডিল যেন সুন্দরভাবে পালিত হয়, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, আজকে তো একজনকে খাইতে হবে। কাকে খাবো আপনাকে, আপনারা ডিসিশন নেন। কথা বলেন না কেন আপনারা? ও আচ্ছা, ঠিক আছে, কুমিরকেই খাই আজকে। কুমির পানিতে থাকে, ওকে সহজে ধরা যায় না। আজকে কুমিরকেই খাবো। কুমির, আপনার আজকে শেষ দিন। ভাই। এই বুকে বইছে যমুনা, নিয়ে অতই প্রেমের জল। এই বুকে বইছে যমুনা, নিয়ে অতই প্রেমের জল। তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা, নিয়তই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। আছে মসজিদ, আছে গির্জা, যেথা গেলে হয় যে পুণ্য। তোমার সত্য ভালোবাসা ছুঁতে পারে মহাশূন্য। এই প্রেম যে কত গভীর, পায় না খুঁজে কোনো তল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। আমার হাড় কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার হাড় কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। দুরন্ত পরবাসে। আমার হাড় কালা করলাম রে, আমার অন্তর কালা করলাম বলতে পারবি।
আরিয়ান আসেনি? আরিয়ান
খেলুক খেলুক,
ওর কাছে কোনো একটা সেলাইনের তা দেখলাম।
কি করবি
ওরে ওরে আল্লাহ, ওই ছেলের একটুও জ্বর কমেনি, ওর বুক সমস্যা হয়েছে।
তাই নাকি?
আমি একটি ফু দিয়ে নে, অসল যদি ভালো না হয়।
কার থেকে ফুঁ দিয়ে নিবি?
মৌলবি দেখতে বললাম, তারপর যে নাই ভাবি আমার চেনা জানা, কিন্তু আমার আছে।
তুমি একটু মোবাইলে ফুঁক দিয়ে নাও তো। ফুঁক দিয়ে নিবে?
ইমাম আছে বললেই দিই,
দাও তো, ফুঁক দিয়ে দাও তো।
কাল করে। আমি বলছি ভাবি আবদুল্লাহ দেখান।
তা কি করে?
আচ্ছা দেখি যাও, ওরে 9:30 বাজে। ছেলে পায়ে যে গন্ধ হচ্ছে, কি খাওয়ানো ছেলে কত?
নতুন করে রান্ধো, অল্প একটু রান্না করো, গন্ধ জিনিস খাওয়ানো যাবে না।
হ্যাঁ, আগে খালি দুধ দেবো,
দুধ খাওয়ার পেট ভরবি?
দুধ না ভাত দেওয়া খেতে দেবো না।
দেও, খাইলে তো ভালোই।
ওদের কাছে কি ইনজেক্ট আছে নাকি, সুই আছে নাকি?
কি করবে?
ওই যে একটা স্যালাইনের তার দেখলাম।
কি করবে আর কি?
হ্যালো, আপনি কোথায় আসা? ও কাছে জুমার ইমাম কি ফোনে ফু দিলে কি জ্বর কম ভালো হয়? জ্বর টরালে কারো ওই যে যদি ফু দেয় মোবাইলে তাহলে কি কাজ হয় জুমার ইমামে? ও আরিয়ানাত গেলিছিলেন না? ওই যে হ্যাঁ না মোবাইলে না, না চলেন না, ওই যে এক ভাবির ছেলে প্রচন্ড জ্বর 104 ডিগ্রি, তো ঔষধ দিয়েও কমতেছে না, তাই এই জায়গায় মলবিও নেই হয় না। সাবজেক্ট এক ঘন্টা ধরে বসে আছে, জ্বর কমে না। চলে গেছে। আমি করছি ওই বিপদ আপদে দৌড়ে আসে তো, এই জন্য কোনো সমস্যা হলে দৌড়ে আসে। ফজরে ঢুকবি? ও হ্যাঁ, ওর মনে হয় উগ্র কোনো সমস্যা হয়েছে, জ্বর ছেড়ে দিচ্ছে না। আমি তাই করছি, দেখেন তো যদি হয় তাহলে না খুবই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ভালো আছে আরিয়ান। ও আরিয়ান অন্য ঘরে গেছে, তাই কটা কিচ্ছু আসে না, দেখে গেছে না।
থাক থাক, একটু খেলা।
আছে ওটি, ওই যে দুইজন ওরা ছুটি গেছিল তো, ওরা ছুটি কেটে আসছে, দুইজন বেরিয়েছে, বড় বড়, তা ওরই বেশ করতেছে। আচ্ছা। তোমাকে আরো আগে কল লাগে না, চলে গেছে এখন কাল।
কে এখানে মসজিদ আছে না? ওই মসজিদ ওকে নিয়ে দেখ।
তো তাই আসবি ওই ইমাম। ওই চোখ এইরকম খোলে না।
শুয়ে আছে। তো মসজিদ ওই ইমাম ডাক দিলি তো আসবি।
হ্যাঁ, এই পানি দিয়েও খাচ্ছে না। তাই আসবি তাই তুমি দেখে নাও।
না আসবি? আমি সিনিয়র। ও বাপ এখানে অনেকদিন থেকে না।
ওর বাপ বিশ্বাস করে না, ওর বাপ বলছে তুমি খুব দাও, আমি খুব দিই, আর তোমার হয়ে গেছে।
কে?
আর তার শরীর পুড়ে খাইয়ে গিয়ে ইটে গেছে, ওই রকম হলে তো চোখ তো কোনটে হ্যাঁ।
ফুক ফাঁক, ফুক ফাঁকছে না? না, ফুক ফাঁক বিশ্বাস করে না।
কই এটি দিয়ে একটা করে ডাক্তার যায়, এটা সেটা তাই কয়। ওর হচ্ছে সমস্যা, ওর যদি সমস্যা হয়
তো তুমি যে একটা ফকির ফোন দাও, ওই ফোন ফোন দিলাম না।
বলি কখনো বিশ্বাস হয় না, ওই আমার থেকে টাকা চায়।
হ্যাঁ, কয় টাকা নেয়?
ওই এত দাও, 100 দাও, 500 দাও। ওই ইমাম ভালো পায়।
কোন ইমাম?
কালকে সকালে ঢুকবি, এখন বাসায় গেছে।
ওরে ঢুকবি?
কোথার শহরের মতো সারাদিন থাকে ওর বাড়ি, আবার ফজরে আসবে ওর বাড়ি।
বাড়ি কোথায়?
দেখি আর আরিয়ান আসসালামু আলাইকুম। ভালো আছেন? ঘুম খেলতেছে? এটা কিসের কাজ? তুই আছে না, তুমি এখান থেকে রাখবো, খেলা করবা, তা আসিও খেলা করে। হ্যাঁ, আসবা আসো, খেলবো।
ঢিসুম করছে? তাই? কিসের তার? ও জিয়া কি করছে? তাই?
অনেক বড় দাম এগুলো।
হ্যাঁ, ট্রাকে করে নিয়ে যাবো তো, নিয়ে যাবো। তোমার এগুলো প্রাণীগুলোকে একটু হাতে নাও তো, ট্রাকে করে নিয়ে যাও তো দেখি। এরা নাকি এ আরিয়ান নিয়ে যাবা? নিয়ে যাবো না। এগুলোকে একটু ঘাস খাও তো, ঘাস খাও। নিয়ে যাবো না। আসো, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো না। পানি খায় নেওয়া।
খবর আছে, খবর আছে।
খবর আছে। পানি খাইছ?
তুমি এটা মনে
নিয়ে যাবো, নিয়ে যাবো। এগুলো একটু ঘাস খাও তো, অনেকক্ষণ ধরে ঘাস খায় না এরা, ক্ষুধাতে পড়ে আছে দেখছো? হ্যাঁ, এদের একটু ঘাস খাও।
বলে গেল তোমার।
পরে তো যাবেই। তুমি নাই, সবাই ঘাস খায় না অনেকক্ষণ থেকে, ক্ষুধাতে এক একজন ঘুমাচ্ছে দেখছো?
আমাকে রাখ।
হ্যাঁ, তোমার ট্রাক।
এটা কুমিরও খাওয়াই, এটা উটো খাওয়াই।
একটু উটো খাও তো। এটার নাম কি?
বাঘও খাওয়াই।
এটার নাম কি? এটার নাম কি?
জিব্রা।
জিব্রা। এটার নাম?
তার নাম হাতি।
হাতি। তুমি তো দেখি সবই পারো। চিড়িয়াখানায় রেখে আসো, যাও। চিড়িয়াখানা কই?
এই যে চিড়িয়াখানা। না, চিড়িয়াখানা নয়, এই তো চিড়িয়াখানা। চিড়িয়াখানা থাকে। আমার এটা চিড়িয়াখানা, চিড়িয়াখানা বানায়।
হচ্ছে ওরা মনে করছে 3 দিন দেবো, তারপরে অ্যান্টিবায়োটিক। আমি বলছি, কি করবো, একদিনে অ্যান্টিবায়োটিক দেওয়া যায়, যে জ্বর ছাড়তেছে না, যাচ্ছে আসছে একদিনে অ্যান্টিবায়োটিক হয়।
কারা বলছে?
আমি তো ওর নেভিকে বলছি, আমি বলছি নাপা দিছে, আমি বলছি নাপা দেওয়া জ্বর ছাড়বে।
তুমি না ওষুধ জানো?
সাপোজিটরি দিছে নাপা। আমি বলছি আপনি আবদুল্লাহ আলামিন স্যারকে দেখেন।
ওই তো নেভিল
ও শিশু বিশেষজ্ঞ।
তো কি হয়েছে? ওই তো
হাতি মুখ করেছে।
তাই ঘাস দাও, বেশি করে ঘাস দাও।
চুপ করে বসে আছে।
গাছ খায় না, গাছ খায় না, গাছ
কেডা কি করছে?
চুপ করে বসে আছে,
খায় না হাতিটা।
কথা কয় না।
গায় হাতিটা গাছ বলে কথা কষ্ট।
কথা নাই, চুপ করে বসে থাকে। একটা মলবি টলবি নেশা না কিছু না আছে।
কোনটা পাবো তো
হাতি
এই ফ্ল্যাটে কেউ আছে দেখিস?
বলে কথা খুলে
মধ্যে আছে তো দুতলায় দাঁড়িয়ে আছে।
ওলে রে, হাতি গাছ খায় না,
ঘাস খায় না?
না
ওই ঘাস খাও, জোর করে খাও।
এক হাত করে খাই দিয়ে সারা।
খায় খায় না, খায় না।
তোমাকে আমি বলছি হ্যাঁ
সেদ্ধ সেদ্ধ করে না, ভাজে দাও, ভাজে।
আমি বলছি ওরা যদি হচ্ছে মা রান্না করে আমি না গিয়েছি রান্না করে, তাহলে রান্না করছে।
কি কি আর কম না,
গাই খায় না।
কেন খায় না? খাবো না। না বসো বসো, তুমি বসো।
খাবো খাবো।
দেখি দেখি কি যায়।
এটা মনে হয় ইয়ে জ্বর রে, ভাইরাস।
হ্যাঁ
আমি বলছি এটা মনে হয় ভাইরাস জ্বর হয়েছে রে, আর মাথায় তাপ উঠতে দিয়ে না,
পানি কপালে ইয়ে দিছে না, জলপটি।
দিচ্ছে না। আমি বলছি দেন ভাবি, নয়তো চোখ টোখ উড়ে যাবে কিন্তু।
তারপর মাথার পানি দেয়নি?
না
কি রে ভাই, মাথার পানি বলে দেয় না
দিচ্ছে না,
কেন?
ওই স্কুলে দিচ্ছে না, সিরিয়াস।
সোল তো কবি দেবো না।
প্রচন্ড তাপমাত্রায় তোমার হাত দিলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। কেমন আছে? এক হসপিটালে ভর্তি করে দিল অত তাপমাত্রায় 104। তুমি কি মনে করছো?
এ আরিয়ান, কোনো ভিউজ কো নাই। নেও নেও নেও, ওই যে বাঘ বাজে দাও, যাও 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 যাও। আরিয়ান, এ আরিয়ান,
এরকম মিষ্টি কুমড়া কেউ নেয়?
কিরকম নেই?
পুরো একটা নিচা
পুরো বিক্রি করে না, কাটে কেটে দিছে।
মানে ব্যাগের ভেতরে লাল না।
হুম। কেন কি হয়েছে? পছন্দ হচ্ছে না?
খলিল কবির কাছে ফোন দিলে হয় 500 টাকা 700 টাকা।
খুব দিতেই
না না, ওই যে আরিয়ান তাবিজের জন্য চাচ্ছিল। আব্বা বলছে ফাউল কথা বাদ দাও।
তারপর
জুমার ইমাম কয় ফোনে ফু দিলেও হয় না, যদি কোনো সমস্যা হয় তাহলে ঠিক হয়।
করো করলাগুলো ঠিক আছে না?
আমি তো তোরা রান্না না করলে রান্না করে দিই, রান্না করছি।
তো কি করছো? এই যে আরিয়ান, আরিয়ানের ছবি তুলবো এবার। এ অনেক সুন্দর গাড়ি তো, কে কিনে দিছে
এরে আরিয়ান
বলো?
পুরো পুরো কাপড় তুলে নিছে।
পচা সবগুলোই ফালা দাও। ওইটা পাইপটা সরে নিয়ে গেছে, পাগলা আসছিল, আসছে নিয়ে গেছে। ওই গাড়িতে একটু হাতিকে উঠাও তো। বাবা বাঘ।
এরকম করবো জিনিস না।
ভালো নয়? দিয়ে গেছে। হ হ।
দিয়ে দেয় না কোনো। কোথায় গিয়ে পড়লো? তুমি এটা খেলো, তুমি খেলো। আরে বলা, তুমি এটা খেলো।
নিয়ে আসে আগে কলিং বেল বাজাইছি না।
হ।
দরজা খোলা
তুমি তুমি আর তুমি খেলো।
দাঁড়াও, কোথায়? এখানে না, তুমিও খেলো। তুমি ওখানে খেলবে?
তুমি ওকে
ঠিক আছে, তুমি ওটা খেলো, আমি এটা খেলি। না না, তুমি গাড়ি চালাও।
আলু নেওনি তুমি?
আলু
পানি
কি কি নিচ্ছি?
কেমনে বসে আছে এরকম জ্বর হয়ে চিনতে পারছি না। এগুলো খালি রক্তর মতো লাল হয়ে গেছে।
এই তো লাল মরিচ ভালো না,
আর খালি জল ভরিয়ে দিচ্ছে। পায়ে তাপ নাই, শুধু মাথায় তাপ। এটা তো ভাইরাস জ্বর, নয়তো উপরে কোনো সমস্যা হয়েছে।
বাইরে
সুন্দর বাচ্চা কাচ্চা না তোমাকে তো বলে আগে ওই রকম জ্বর ছাড়ে না ছাড়ে না সুদে নেওয়া।
ও
আমি বলছি এরকম হয়, আমাদের অনেকেরই হয়, আরিয়ানেরও সমস্যা হয় মাঝে মাঝে।
খেলো তো। বাবা
তোমার তোমার বাচ্চা কি খাইছো? কে খেয়েছে?
দিয়ে নাও।
ওয়াজিয়ার আম্মু আবার ওই ঘরে গেলে আর ফিরে খেলে এখন কি একটা পাবে?
এ
হ্যাঁ, বিস্কিট একটু আগে খাইছে মামা বিস্কিট।
কি খাইছে?
তোমার সাথে মা দরজা খুলছে, আমি বলছি কি হলো দিয়ে দেখি তোমার দাদির বাপ।
সালাম দিছে না? কি বললে? আঙ্কেল
আমি বলছি ভালো আছেন আঙ্কেল? বলে ভালো আছে। মা নিচে যাওয়া আরিয়ানা বলছে থাকো।
থাকে না,
ময়লা নিয়ে আসছে।
ময়লা নিছে।
ওরা পানি, ওই পানি খাচ্ছে, ওরা ইয়ে করেনি,
কি নিছে?
এগুলো পানি খাচ্ছে না কিন্তু। আয়াতের মা এগুলো টিউবওয়েলের পানি কাদো কাদো।
একদম কাদা।
আমি বলছি না, আমাদের তো কাদা না। পানি দিয়ে যে গেল না যে।
আসবে আসবে, ময়লাটা থিয়ে পানি দিয়ে যাবে।
আল্লাহ আমার শরীরটা কোনো সুস্থ কি আল্লাহ। ও ঘামে তো, ওর ঘামটাই বেশি ক্ষতি করে দিচ্ছে। ওর বলে গ্যাস দেওয়া লাগে আল্লাহ। তো 3 মাসের বাচ্চা থেকে গ্যাস দিই।
আয়াতের
বলছি শ্বাসকষ্ট করলে গ্যাসটা দিয়ে দেবেন, হসপিটালে ভর্তি করানো দরকার। তার সারাক্ষণ করবে না।
করছি।
শ্বাসকষ্ট ডাইরেক্ট।
মারো কে মারবে না।
এই মাঝে একটা ইয়েতে ব্যবস্থা লাইনে কাটিয়েছিল কি করছিল?
মাইক্রো চালাও।
ময়লাটা দেওয়া পারি না।
হুম।
কে?
ময়লা।
পানি দিয়ে গেল না।
তাই পানি দিবেন না?
পানির কথা আপনি বলেন নাই।
কি কন, ফোন দিলাম।
ভুল করে
মনে হয়, মনে হয়।
দিবেন না?
আজকে লাগবে।
হ্যাঁ, পানি তো নাই, পানি আমি আপনাকে 3-4 বার ফোন দিলাম, আর আপনি বলছেন কি কন?
ছিল না।
আপনারা একটু আগে বলেন না 20 মিনিট পর আসতেছি।
ও তাহলে
বলছে আমি মাছতলায় অনেক ছিল না মনে হয়।
কি কন?
না, আপনি ফোন দিয়ে ঠিক আছে, ফোন খেয়াল ইয়ে গেছি করিনি।
তা নিয়ে আসেন না একটু, এই যে পানি নাই তো।
আসছে আমি।
তো একটু দিয়ে যান এই ময়লাটা দিয়ে।
বাবা পানি পাওয়া যাবে?
হ্যাঁ, পানি পাওয়া যাবে না এখন?
পাবেন।
ভালো ভালো হবে।
হ্যাঁ, একটু নিয়ে আসেন। হ্যাঁ, ভালো হবে না মানে ভালো হবে। তো এরকম ময়লা।
খাইলে করে দিতে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা নিয়ে যাবেন কন্টেনার।
শুনিয়ে খাইলে করে। সকালবেলা?
হ্যাঁ,
সকালবেলা 9টার দিকে দিয়ে দিতে হবে।
9টার আগে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে।
রাতের মধ্যে এটা ইয়ে করে রাখি।
আচ্ছা, রাতের মধ্যে আমরা ই করে রাখবো না, খালি করে রাখবো, সকালে এসে নিয়ে যাবেন। 8টার আগে নিয়ে এসেন, সমস্যা নেই।
আমি কান্না করে দিই।
আয়াত দিছি।
কি জানি কখন দিলাম
হ্যাঁ, একটু আগে বললো পানি দিয়ে দে।
বলছিল ওরা,
হুম।
বলছি আমি ওদিকে গেছি, ওদিকে
ও বড় লাগতো সি নাম্বার।
সিনা নাম্বার তোর না বললাম।
তিন নাম্বার, তিন তিন।
কোথায় আমার কাছে আপনি বলেননি, কি কর, ফোন দিয়ে বললাম আপনাকে পানি দিয়ে দিতে।
কি হচ্ছে?
আর একটা কবির আছে, জিন ধরা।
কি ধরা?
জিন ধরা।
ধরা জিম ধরা ফকির।